আচ্ছা, দুধ চা খাওয়া ভালো নাকি রং চা? তো সর্বপ্রথম আমি যদি এই প্রশ্নটা গুগলকে করি তো দেখি গুগল কি উত্তর দেয়। তো প্রশ্নটা সরাসরি গুগলকে করার পর আপনারা দেখতে পাবেন যে সেখানে দুধ চা নাকি রং চা। চিকিৎসকদের মতে যারা নিয়মিত চা খান তাদের অবশ্যই জানা প্রয়োজন যে দুধ চায়ের চেয়ে রং চা শরীরের জন্য বেশি উপকারী। জার্মানির বার্লিন বিশ্ববিদ্যালয়ের একদল গবেষক এক পরীক্ষায় ১৬ জন নারীকে একবার রং চা আর একবার দুধ চা পান করতে দেন। তো রং চা পান করার পর তাদের প্রত্যেকের রক্তনালী চেক করলে দেখা যায় প্রত্যেকের রক্তনালীর প্রসারণ বৃদ্ধি পাচ্ছে, ফলে তাদের ক্লান্তি ভাবটা দূর হয়ে যায়। কারণ চায়ে আছে প্রচুর পরিমাণ অ্যান্টি-অক্সিডেন্ট, আর এই অ্যান্টি-অক্সিডেন্ট মূলত দেহের দুর্বলতা এড়াতে সাহায্য করে। তো আপনারা এগুলো সার্চ করলে হয়তো বুঝে যাবেন। তো একইভাবে সেই চায়ের ভিতর যখন আপনারা বেশি পরিমাণ চিনি অথবা দুধ, ফুল ক্রিম যাই হোক মিক্স করে দেন, তখন কিন্তু সেই অ্যান্টি-অক্সিডেন্ট 0%ও কাজ করে না শরীরের জন্য, উল্টা তাদের ডায়াবেটিস হওয়ার জন্য সাহায্য করে। যাদের ডায়াবেটিস নাই তাদের ডায়াবেটিস হওয়ার জন্য সাহায্য করে। এছাড়াও একদল বার্লিন বিশেষজ্ঞদের মতে নিয়মিত দুধ চা পান করার ফলে অনিদ্রা, কোষ্ঠকাঠিন্য, পেট ফাঁপা, হজমের সমস্যা, রক্তচাপ ওঠা নামা করা এবং মুখে ব্রণ হওয়া সহ ছোটোখাটো অনেক সমস্যা হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। তাই ওই কাপের ভিতর দুধ, পানি, চিনি, পাত্তি সবগুলাই আপনাদের, জীবনটাও আপনার। তাই বলে সিদ্ধান্তটা কিন্তু বার্লিনের কোনো বিশেষজ্ঞরা নেবে না। আল্লাহ হাফেজ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হবে পরের ভিডিওতে।